সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। দর্শক, মুরগিটা দেখতে পাচ্ছেন একদম এক সাইজ, কোনো ছোট বড় মুরগি এখানে নেই। এটা মুরগির বয়স হচ্ছে ৫০ দিন। আমাদের এই মুরগিগুলো কিন্তু কাজী কোম্পানি হাইল্যান্ড ব্রাউনের একটি জাত। আমরা কিন্তু কাজীর কর্পোরেট ডিলার, এটা আপনারা জানেন। সেক্ষেত্রে কিন্তু আমরা কাজীর খাদ্য এবং আমরা কিন্তু কাজীর বাচ্চাগুলো নিয়ে থাকি। দর্শক, আপনারা জেনে খুব খুশি হবেন যে আমরা নন ব্র্যান্ডের কোনো খাদ্য খাওয়াই না এবং মুরগিগুলোকে সুস্থ সবল রাখার জন্য আমরা প্রপার ভ্যাকসিন থেকে শুরু করে সকল কিছু কিন্তু নিয়ম মাফিক করে থাকি। সেক্ষেত্রে দেখা যায় যে আমরা কিন্তু মুরগি লালন পালন করতে তেমন ব্যাঘাত হয় না, অসুখ বিসুখ অনেক কম হয়, আমরা কিন্তু ভালোভাবেই মুরগি লালন পালন করতে পারি। আপনারা যদি চান আমাদের কাছে যে কোনো বয়সে রেডি পুলেট নিতে পারবেন। যে কোনো বয়স বললে ভুল হবে, আপনি ৪০-৫০ দিনের উপর থেকে সকল শুরু করে আপনি ১২০ দিন পর্যন্ত কিন্তু আমাদের কাছে মুরগিটা নিতে পারবেন। তখন দেখা যাবে যে আপনার মুরগিগুলো লালন পালন করতে যেয়ে বিভিন্ন সমস্যা যেগুলা আসবে সেগুলো কিন্তু আপনাদের পোহাইতে হবে না। কারণ ভ্যাকসিন থেকে যদি কমপ্লিট থাকে, ১২০ দিনের মুরগি যদি নেন বা ১১০ দিনের মুরগি যদি নেন, আপনার কিন্তু ভ্যাকসিন একদম প্রপার কমপ্লিট হয়ে যাবে। সেক্ষেত্রে দেখা যাবে যে আপনি একটু লাভবান হওয়ার লাভবানের আশায় থাকবেন এবং আপনাদের মুরগির মর্টালিটি একদম কমে যাবে বা মৃত্যুর হার একদম 0% চলে আসবে। দেখা যাবে যে আপনাদের ডিমের যে বাজার, সে আলহামদুলিল্লাহ আপনারা ভালো একটা প্রফিট করতে পারবেন। দর্শক, এ কথা বলে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আপনারা যদি রেডি পুলেট নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। যে কোনো বয়সে রেডি পুলেট কিন্তু আমরা আপনাদেরকে দিতে পারবো। দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।